আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জি বেঙ্গলিতে। নবম দশমের জন্য একটি ভালো খবর আছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভালো খবর আছে। তার কারণ এই যে বিলম্বটা হলো বাড়তি দেড়শো জনের জন্য, যারা সঠিক সময়ে সার্টিফিকেট আপলোড করতে পারেননি এবং পরবর্তীকালে কোর্টের দ্বারস্থ হয়ে এখন তাদের ভেরিফিকেশনের জন্য ডাক পড়ল এবং তাদের ইন্টারভিউ হবে, তো এই সমগ্র ক্রিয়াকলাপের জন্য যে প্যানেল প্রকাশ সেটা আরও দশ দিন পিছিয়ে গেল এরকম মনে করা হচ্ছে। কারণ কমিশনের এদের দেড়শো জনের ভেরিফিকেশান করতে এবং এদের ইন্টারভিউ নিতে সাত থেকে দশ দিন অবশ্যই সময় লাগবে। নতুন বছর রয়েছে, তার ছুটি রয়েছে, তো সব ব্যাপারগুলো থাকছে সেই কারণে। কিন্তু একটা ব্যাপার ভেবে দেখুন, এই যে এরা সবাই ইলেভেন টুয়েলভে যারা চলে যাচ্ছেন তারা কিন্তু আবার দ্বিতীয়বার এই নবম দশমের ভেরিফিকেশান বলুন বা যে সমগ্র ইন্টারভিউ প্রক্রিয়াতে বলুন, তারা কিন্তু সাধারণত কেউ আর ফিরে আসবেন না। এর ফলে কমিশনকে তার রেশিও কিন্তু মেনটেন করার জন্য নতুন কিছু ক্যান্ডিডেটকে ডাকতেই হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কমিশন নতুন ক্যান্ডিডেটদেরকে কোনো নতুন আলাদা নোটিফিকেশানের মাধ্যমে নাও বা ডাকেন, তাহলেও সেকেন্ড লিস্ট বেরোনোর কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আমি আবারও বলছি, আমি সম্ভাবনা শব্দটি ব্যবহার করছি, আমি এখানে জোর দিয়ে বলছি না, কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ যারা ইলেভেন টুয়েলভে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারের জন্য ভেরিফিকেশানে বা এই ইন্টারভিউ প্রক্রিয়াতে ডাক পাননি, তারা তো নাইন টেনে অবশ্যই যাচ্ছেন এবং তাদের কল হচ্ছেই। তার সাথে যে ফাঁকা জায়গাটি তৈরি হচ্ছে, অর্থাৎ ইলেভেন টুয়েলভে চাকরি পেয়ে গেলে সচরাচর কেউ নাইন টেনের নিচে নেমে এসে তারা চাকরি নেন না। হ্যাঁ, কিছু কিছু ব্যতিক্রমী ঘটনা আমরা দেখে থাকি, সে ঘটনা ঘটে, কিন্তু একটা বড় যে গ্যাপ বা শূন্য স্থানের সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু কমিশনকে ভর্তি করতে হবে। এক্ষেত্রে আমরা আবারও বলছি, একটি সম্ভাবনা তৈরি হচ্ছে সেকেন্ড লিস্ট পার করার। সেকেন্ড ভেরিফিকেশনের ফেজ তো থাকছেই এবং তার সাথে সেকেন্ড ফেজ ইন্টারভিউর একটা সম্ভাবনা থাকছেই, যে কথা আমি আগেই আপনাদেরকে বলেছি। এবার দেখুন, নাইন টেনের ভেরিফিকেশন কবে থেকে স্টার্ট হবে?
যতক্ষণ না এই ইলেভেন টুয়েলভের দেড়শো জনের বাড়তি দেড়শো জনের ভেরিফিকেশন ও ইন্টারভিউ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই প্যানেলটি বার করবে না। শুধু শুধু একটি প্যানেল বার করে আবার দেড়শো জনের জন্য আবার একটি প্যানেল বার করার কোনো মানে নেই। একটা এলিমিনেশন রাউন্ড রয়েছে, সেটা বুঝতেই পারছেন। তো সকলের একসাথে ইন্টারভিউ হয়ে গেলে তারপর মেরিট লিস্ট বার হবে, তখন আপনারা জানতে পারবেন কারা এম প্যানেল রয়েছেন, কারা হননি। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলা যেতে পারে যে আগে যদি ইলেভেন টুয়েলভের এই মেরিট লিস্ট প্রকাশ হয়ে যায়, তারপরে যদি ভেরিফিকেশন হয় নাইন টেনের, সেক্ষেত্রে কিন্তু নাইন টেনের যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু প্রচুর একটা সুবিধা পেতে চলেছেন, কারণ অনেক লোকই কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, ইলেভেন টুয়েলভে তারা ফেরত আসেন না সচরাচর। ফলে একটা ভালো সুস্থ প্রতিযোগিতা আমরা দেখতে পাবো বলেই আশা করছি। তার সাথে আমি বলবো, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, আপনারা মোটামুটি দেখতে পাবেন যে একুশ বাইশ বা পঁচিশ হাজারের মতো রিক্রুটমেন্ট হতে চলেছে আপার প্রাইমারিতে, পাঁচ হাজারের মতো রিক্রুটমেন্ট হতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশনে। আপার প্রাইমারির নোটিফিকেশানটা কবে আসতে পারে? এই ধরুন জানুয়ারির এন্ডে অথবা ফেব্রুয়ারির শুরুতে আমরা এই নোটিফিকেশানটি দেখতে পাবো এবং জানুয়ারিতেই আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিফিকেশানটি পেয়ে যাবো এবং সেখানে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তাই পড়াশোনা বন্ধ করবেন না। আবারও অনুরোধ করছি আপনাদের কাছে, পড়াশোনা বন্ধ করবেন না। পড়াশোনা যেমন করছেন তেমনি চালিয়ে যান, তার পাশাপাশি অন্যান্য কাজকর্মও করুন, পড়াশোনাটা বন্ধ করবেন না। এই আপডেটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার ছিল। আপনাদের এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করবেন, আমি যথাযথ উত্তর দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।